9
নমস্কার সুপ্রিয় দর্শক, গুড ইভিনিং সবাইকে। আজকের আড্ডা, তো রবিবারের আড্ডা এবারে চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন কমেন্টে, আর যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন আজকের আড্ডা। তো বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবাই কেমন আছেন, গুড ইভিনিং সবাইকে। Sunday Special Live, আজকের আড্ডা। তো আপনারা তাড়াতাড়ি চলে আসুন।
1 2 3।
যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্টে বলবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, আর আমার কথা শুনতে পাচ্ছেন কিনা একটু অবশ্যই কমেন্টে বলবেন।
আমার কথা শুনতে পারছিস নাকি?
আর সঙ্গে আছে আমার ছেলেও থাকবে আজকে লাইভে। তো ও আজকে লাইভ করতে উৎসাহিত, বললো যে লাইভ ভিডিও করবে ও আমার সাথে। তো আজকে ও সেদিন লাইভ করে সে আনন্দ পেয়েছে, তো আজকে আবারও লাইভে আসলো, লাইভে নিয়ে আসলাম ওকে। তো হ্যালো, গুড ইভিনিং। আমার কথা শোনা যাচ্ছে নাকি একটু কমেন্টে বলবেন যারা লাইভে এসেছেন। Hello hello, good evening, good evening. যারা যারা লাইভে আসবেন অবশ্যই কমেন্টে বলবেন কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন, অবশ্যই কমেন্টে বলবেন। তো আমি এখন দেখাচ্ছি আমার ছেলেকে, চুপচাপ বসে আছে ও, ওর সাথে একটু আমরা কথা বলবো। Hello, good evening, কেমন আছো তুমি?
Hello, good morning. ভালো আছি।
ভালো আছো? সেদিনের লাইভ ভিডিও করে তোমার কিরকম লেগেছিল?
ভালো।
ভালো লেগেছিল? সবাইকে কি বলবে বলো আজকে?
চ্যানেল সাবস্ক্রাইব করতে,
চ্যানেল সাবস্ক্রাইব করতে,
আর নোটিফিকেশন বেল বাজিয়ে রাখতে,
নোটিফিকেশন বেল বাজিয়ে রাখতে সবাইকে বলবে। তারপরে কি হবে?
আমাদের ভিউজ বাড়বে, আমি সিআইডি হয়ে যাব।
তুমি সিআইডি হবে? ওয়াও! তো সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন ও সিআইডি হওয়ার স্বপ্ন, জানি না ও স্বপ্ন পূরণ হবে কিনা। ও বলছে ও বড় হয়ে সিআইডি হবে। তো তুমি বড় হয়ে কি হবে?
CID,
CID officer,
CID.
CID হবে। কার মতো?
অভিজিৎ।
অভিজিতের মতো। বাহ, কে বাত হ্যায়, অভিজিতের দেওয়ার মতো তুমি হবে।
না, খালি অভিজিৎ।
তাহলে খালি অভিজিতের মতো। আজকে কি নিয়ে বসেছো তুমি?
বোতল, এরকম সুন্দর স্টিকার লাগিয়েছি।
আচ্ছা, তুমি লাগিয়েছো স্টিকার?
এরকম ডোরেমন, আর ডোরেমন আর নোবিতা, নোবিতা আদর করছে।
ও, ডোরেমন। নমিতা আদর করছে, ঠিক ঠিকই।
টিকটিকি।
ওহো, তো সুপ্রিয় দর্শক, যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন, আর কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। আর কি আছে তোমার কাছে?
পাউডার।
পাউডারও নিয়ে বসেছো, এখন কি দোকানদারি করছো নাকি? খুলবে না, খুলবে না। আচ্ছা, আর তোমার হাতে এটা কি?
টেডি।
রেডি? এটাতে কি করবে?
খেলি কত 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 কত।
ঠিক আছে। আর তোমার পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো চলছে? আচ্ছা, আর কি বলে, তোমার এক্সাম পেপার কবে দেখাবে বলেছে?
কালকে।
কালকে পেপার দেখাবে? ওয়াও, কালকে সোমবার?
কালকে সোমবার। হ্যাঁ।
আচ্ছা, তো কালকে তোমার পেপার হবে দেখানো। আচ্ছা, তুমি পাস করবে নাকি? ভালো রেজাল্ট হবে? ও ভেরি গুড, ভেরি গুড। তো বলো সবাইকে, বলো তোমার ভালো রেজাল্ট হবে কালকে, আশীর্বাদ করতে বলো,
আমার কালকে আমার ভালো রেজাল্ট হবে।
ভালো রেজাল্ট হবে। ও ঠিক আছে, ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, যারা লাইভে এসেছেন অবশ্যই
এরপরে উঠে যাবো ক্লাস 1, 7 ইয়ার্স হয়ে যাবো।
7 ইয়ার্স হয়ে যাবে, ক্লাস 1-এ এখন হবে না, নেক্সট যে আবার পরীক্ষা দেবেন 3 নম্বর পরীক্ষা তখন হবে।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা লাইভে এসেছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, আর আমাদের কথা শুনতে পাচ্ছেন কিনা একটু অবশ্যই কমেন্টে বলবেন।
খারাপ খালি বোতল আর
তো আজকে আড্ডা দেওয়ার জন্য কে কে লাইভে আছেন অবশ্যই কমেন্ট করুন। গুড ইভিনিং সবাইকে।
Good morning, good morning.
Hello hello, আমার কথা শুনতে পাচ্ছেন নাকি একটু বলবেন কমেন্টে।
দাঁড়াও একটু জল খেয়ে
তো hello, good evening, good evening. যারা যারা লাইভে জয়েন হয়েছেন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলুন। আজকের আড্ডা,
আমি
তো রবিবারের আড্ডা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আপনাদের সহযোগিতা এবং আপনাদের শুভ কামনায়, আপনাদের ভালোবাসায় আমাদের কিছুদিনের মধ্যে 30,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলেছে। তো যারা যারা আমাদের ফ্যামিলির মেম্বার হতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কিছুদিনের মধ্যেই আমাদের 30,000-এর ফ্যামিলি গঠন হতে চলেছে আপনাদের ভালোবাসায়। তো আপনারা কিছু বললে অবশ্যই কমেন্টে বলুন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন। Hello hello, good evening, good evening. এই যে পাপা বসে আছে পাউডার নিয়ে। আর কি খবর তোমার? আজকে মাসির বাড়ি গিয়েছিলে বলে? মাসির বাড়ি গিয়েছিলে, আর কোথায় গিয়েছিলে?
বিগ বাজার মোমো খেয়েছি,
মোমো খেয়েছো? ওয়াও। আর কি খেলে?
গাড়ি চলছি,
গাড়ি চলেছো?
লিফট দিয়ে নিচে নেমেছি,
লিফট চলেছো? লিফটে কোথায় গিয়েছিলে?
লিফট দিয়ে নিচে নেমেছি, নিচে।
নিচে নেমেছো? উপরে উঠেছিলে নাকি?
হ্যাঁ, ভেবেছি একটু সিনেমা দেখাবো।
সিনেমা দেখা দিচ্ছিলে নাকি? আর দেখলে না কেন?
সকালে হয়, দুপুরে হয় না।
দুপুরে হয় না নাকি?
না,
ও ও,
পপকর্ন খেয়ে হয়, দেখতে হয় মানুষের, কত মানুষ যাচ্ছে।
পপকর্ন পপকর্ন কে দেখতে হয় নাকি? ঠিক নাকি? কেন, কোথায় কোথায় যাচ্ছে?
জানাও না
সিনেমা দেখতে?
দেখতে।
আচ্ছা আচ্ছা। আর কি কি আছে তোমার কাছে? ও অনেকগুলা খেলনা নিয়ে বসেছে।
Mickey Mouse কানিও
Mickey Mouse, ও বাম্পার।
কানি ছিঁড়ে গেছে, পিয়ুষ ছিঁড়ে দিয়েছে।
এ কান ছিঁড়ে নিয়েছে নাকি? ছিঁড়ে গেছে? কে পিয়ুষ ছিঁড়েছে নাকি, না তুমি ছিঁড়েছো?
পিয়ুষ।
পিয়ুষ। আজকে মাসির বাড়ি কি কি খাওয়া দাওয়া হলো?
পার্কে গিয়েছি, সব জায়গায়
পার্কে গেছিস? বাহ, পার্কে গিয়ে কি করেছো তুমি?
স্লাইড চড়েছি, এরপরে এমনি করে যে ঢুকে কুক মারে এটা ঢুকে, এরপরে এমনি গোল গোল হয়ে যায় স্লাইড, এটা বহুত মজা হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, তারপর? হ্যাঁ, আচ্ছা
গোল গোল সিঁড়ি দিয়ে উঠেছি, তারপরে
আচ্ছা, হুম
এমনি করে ঘুরে নেমেছি তো, এরপর উল্টা দিকে নামছি, উল্টা দিকে উঠছি, যেদিকে স্লিপ খেয়ে নামে
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
গুল গুল হয়ে উঠেছি, আবার বসে গিয়েছি।
হুম, এরকম করে নেমেছো স্লিপ খেয়ে খেয়ে। ও ও, একটু ছোট নাকি?
বেশি মনে না, একটু ছোট
আর কতজন ছিল বাচ্চা?
অনেক।
অনেক বাচ্চা ছিল নাকি? কোন পার্কে গিয়েছিল?
Sings park, Sings park,
হ্যাঁ, Sings park না গান্ধী পার্ক?
Sings park.
এটা কোথায়?
গান্ধী পার্কে বেশি নেই, খালি বড়দের।
বড়দের নাকি?
আমাদের ছোটদের নেই।
ও ও, আচ্ছা আচ্ছা। তো দেখুন সুপ্রিয় দর্শক, ও আজকে আবার সেদিন লাইভ করে ওর ভালো লেগেছে, তাই আজকে আবার ও দোকান নিয়ে বসেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো খেলনা নিয়েও বসে আছে লাইভে, বলছে আমাকে ও লাইভ ভিডিও করবে আজকে। তো বলো, সুন্দর করে বলো ওদেরকে, চ্যানেলে কি বলবে, সাবস্ক্রাইব কিভাবে করতে হয়?
সাবস্ক্রাইব করবে, নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবে।
আচ্ছা, ও তো সুপ্রিয় দর্শক,
এগুলো কেমন দেখাবে?
এই যে আমরা একসঙ্গে বসে আছি বিছানায়। তো যারা যারা এই লায়নটা দেখাও তো, লায়নটা দেখাও, এটা কি লায়ন? এটা তো সেদিন রথ থেকে এনেছিলে নাকি?
হ্যাঁ,
কে জানে দিয়েছিল তোমাকে?
পিয়ুষের আন্টি,
পিয়ুষের আন্টি না তোমার আন্টি?
পিয়ুষের মা।
পিয়ুষের মা, তোমার আন্টি। ও ও, क्या बात है। তো সুপ্রিয় দর্শক, আপনারা কমেন্ট করুন কেমন আছেন আপনারা সবাই।
পিয়ুষেরটা পিঙ্ক কালার, পিঙ্ক পিঙ্ক।
পিয়ুষে পিঙ্ক কালার এনেছে, তুমি গ্রিন কালার এনেছো।
তো গুড ইভিনিং, গুড ইভিনিং। যারা যারা লাইভে এসেছেন অবশ্যই, যারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন।
হ্যালো হ্যালো।
এবং আপনারা সবাই কেমন আছেন? শুভ সন্ধ্যা সবাইকে।
ও, এটাকে খুলে দেখিয়ে দেবো।
না না না, এগুলো না, কত টাকা দেখা, ওরা এসে চুর এসে যাবে বলে।
কত টাকা আছে দেখে। না দেখি না
না না না না, টাকা দেখায় না। এই যে তার ব্যাংক খুলে দেখানোর জন্য বলছে, টাকা দেখাবে না, টাকা দেখায় না।
না না না।
না তো তাহলে তো নেট বন্ধ করে দেবো, তাহলে নেট বন্ধ করে দেবো, আমি লাইভ বন্ধ করে দেবো দুষ্টামি করলে।
না কে দাও না বলে দাও না, ফট করে হয়ে যাবে।
তো সুপ্রিয় দর্শক, তাড়াতাড়ি কমেন্ট করুন আপনারা, আপনারা আমাদের ভিডিও।
আমি ধরে রাখি। লাল বাতি
তো যারা যারা লাইভে এসেছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন সুপ্রিয় দর্শক। আর কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। তো নেটওয়ার্ক প্রবলেম, যারা যারা লাইভে আসবেন অবশ্যই লাইভটাকে শেয়ার করে করে দেবেন যারা যারা লাইভে আসবেন। তো আজকে গরম কেমন দিয়েছে আপনাদের দিকে, যারা যারা লাইভে আসবেন অবশ্যই বলবেন। আমাদের শিলচরে আজকে প্রচুর রোদ উঠেছিল, আপনাদের দিকে কেমন গরম দিয়েছে একটু বলবেন। হ্যালো,
তাড়াতাড়ি করো না,
কি করবে?
আমাকে এগুলো দেখা, এগুলো দেখা।
তোমাকে দেখাবো, তোমাকে দেখাবো সবগুলা। তো সুপ্রিয় দর্শক, আমি দীপের দোকান দেখাবো, ও বলছে
বাবু বল।
আচ্ছা বলো।
এলিফ্যান্ট, পিগি ব্যাংক, বল, আর একটা ছোট বল,
ওকে, আরটা ছোট বল,
খরগোশ, হ্যাঁ, মিকি মাউস, ইয়ে,
খরগোশ, ওকে আচ্ছা। তো তুমি তো মিকি মাউসের উপরে বসে রয়েছো, এটা কি টেডি?
হ্যাঁ, ইয়ে, টেডি
ওকে,
और डुगडुगी का
ডুগডুগি। ये क्या है भैया?
इसको,
ओ भाई साहब ये क्या है? वाह क्या बात, এটা তো নষ্ট করে দিলে।
হ্যাঁ, অথবটা চলে, হ্যাঁ হ্যাঁ,
চলে নাকি খারাপটা? আচ্ছা, তো একটু পড়াশোনা করবে নাকি আজকে লাইভে?
না না না, আজকে না,
তাহলে
আজকে খালি গান গাবো।
না গান গায় না আজকে?
না,
কি গান গাবে তুমি?
ये रहा।
ये क्या है?
पाउडर है।
किसके लिए?
मेरे लिए।
ओ, तुम्हारे लिए पाउडर है।
हाँ।
किसने लाया, मंगाया?
तुमने।
हमने मंगाया।
हाँ।
अच्छा, तो किस लिए मंगाया?
तुम।
किस लिए मंगाया?
गामा बिछे के लिए।
घामा बिच्छी के लिए।
हाँ।
अच्छा अच्छा। और ये क्या है?
बोतल है।
वाटर बोतल।
हाँ।
ओके। और ये क्या है? ये क्या है?
डॉग है, डॉग।
डॉग।
हाँ।
ओके। और दूसरा वाला ये क्या है?
ये
ये तुम्हारा हाथ में जो है छोटा वाला ग्रीन, हाँ, ये वाला क्या है?
तो बॉक्स।
फ्रॉग।
हाँ।
अच्छा, क्यूट है ये।
और ये
ओ लायो, क्या बात है। अच्छा, और ये क्या है?
हाँ, ये तो टाइगर है।
ये क्या है? टाइगर है।
हाँ।
अच्छा, बंगाल टाइगर।
हाँ।
ओ, और ये वाला क्या है? ग्रीन वाला?
कैक्टस।
कैक्टस।
हाँ।
ओके। और ये वाला?
कांटा है, कांटा इसका।
इसका कांटा है क्या?
हाँ।
ओके, पकड़ने से क्या हाथ में घुस जाता है?
हाँ।
ओ, और वो छोटे छोटे कांटा होता है ये ना, इतना छोटा कांटा होता है, पकड़ने से हाथ में घुस जाता है।
छोटे छोटे। हाँ। हाँ। हाँ।
ओके।
और मोबाइल में देखता हूँ इतना बड़ा बड़ा कांटा। हाँ।
अच्छा, मोबाइल पे इतना बड़ा बड़ा दिखाता है, और ये पकड़ने से
हाँ। चुप चुप नहीं था और स्माइल नहीं।
अच्छा, ओके। और ये क्या है?
ये तो बांस बोला है।
मांस बोल स्टाइल।
हाँ।
ये कहाँ से मंगाया?
हाँ,
ये कहाँ से मंगाया?
ये तो बिग बाजार से।
बिग बाजार से।
हाँ।
ओके।
बिग बाजार में घूरा जाए।
घर गए थे घूमने के लिए।
हाँ। हाँ।
अच्छा, तो
गाड़ी चले है।
आज, और वो तो दूसरा दिन लेके आया था ना।
हाँ। हाँ। और पार्क में गया पे, सिनेमा देखने गया।
अच्छा, सिनेमा देखने भी गया, लेकिन देखा नहीं है।
हाँ। नहीं।
अच्छा अच्छा। हिंदी कहाँ से सीखा?
और ये फोटो भी।
ओ, ये फोटो फ्रेम।
हाँ।
ओके, ठीक है ठीक है। हिंदी कहाँ से सीखा?
मोबाइल से।
मोबाइल से। मोबाइल देख के हिंदी सीख लिया।
हाँ। हाँ।
ओ, वेरी गुड।
स्कूल में हिंदी है, हिंदी मानुस है, हिंदी स्टूडेंट है।
हिंदी स्टूडेंट है,
हाँ। परम भी हिंदी है।
परम भी हिंदी बात करता है।
हाँ।
ओ,
घर में बांग्ला है।
घर में बांग्ला।
घर में बांग्ला बात करते हैं और घर में लगता है हिंदी, और स्कूल में कहते बोलने हैं
अच्छा, घर में। अच्छा
बोलने हैं हिंदी।
हाँ, स्कूल में हिंदी बोलना है ना?
हाँ, कथा।
अच्छा, और घर में बंगाली में। अच्छा, गुड गुड। तो तुम्हारा नाम क्या है?
मृगांक मालाकार।
अच्छा, तुम्हारा पिताजी का नाम क्या है?
हाँ, पिताजी মানে কি?
पिताजी का नाम क्या है? फादर का नाम? पिताजी मतलब फादर।
मिथुन मालाकार।
अच्छा, और मम्मी का नाम क्या है?
सुमा दास।
और मदर का नाम क्या है?
हाँ, मादर
मदर का नाम क्या है? मादर मम्मी की तुम जानो ना? मादर माने what is your mother name?
My mother name Suma Das.
ओ अच्छा, Suma Das, ठीक है।
Suma Das. हाँ,
कौन सा क्लास में पढ़ते हो तुम?
KG 2।
KG 2 में।
हाँ,
ओके, स्कूल का नाम क्या है?
विवेकानंद ज्ञानपीठ स्कूल।
और किसके साथ में जाते हो स्कूल?
तुम्हारा साथ।
तुम मैं कौन हूँ?
पापा।
तो ऐसे बोलो, पापा का साथ में। अच्छा, तो
और बीच में बैठता है पीयूष।
पीछे में पीयूष बैठता है।
हाँ,
ओ ठीक है ठीक है। तो एक हमको एक मेरे को राइम सुना दो इंग्लिश।
एमने बैठता है, एमने बैठता है ये what?
ऐसे बैठता है, ऐसे बैठता है मेरे पीछे।
हाँ, तुमको धरता है ऐसे करके।
हमको पकड़ता है, धरता है नहीं, पकड़ता है, मेरे को पकड़ के बैठता है पीछे में। और एक राइम्स बोल दो तो
Johnny, Johnny, yes papa, eating sugar, no papa, telling you lie, no papa, open your mouth, ha ha ha.
दूसरा और एक।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world high, like a diamond in the sky.
Okay, और कौन सा सीखा है राइम्स स्कूल में?
Georgie Porgy, pudding and my, kissed the girl and made them cry. Boy and the boy and boy and the boy and come out to play. Georgie Porgy, run away.
Okay, thank you. अभी बताइए तो मेरे को 5 फ्रूट्स नेम बताइए तो।
Apple, mango, banana, grape, strawberry,
Okay okay okay.
orange,
और वेजिटेबल्स नेम 5 बताइए तो।
পেঁয়াজ, পেঁয়াজ না কি বলে পেঁয়াজকে ইংলিশে?
ভেজিটেবলস নেম
ইংলিশে কি বলে? ইংলিশে
বলো।
অনিয়ন,
তারপরে কেবে,
গাজর, ক্যাবেজ, গাজর,
गाजर नहीं, रेडी, इसको क्या बोलता है?
গাজর, গাজর,
हाँ हाँ বলো।
তিনটা বললি
ভেজিটেবল পাঁচটা বলো। আর কেবেজ কোথায় গেল? কলিফ্লাওয়ার কোথায় গেল?
ক্যাবেজ, কলিফ্লাওয়ার, ক্যাবেজ,
হ্যাঁ, তুমি ভুলে গেলে নাকি? ওইটা দিয়ে সেদিন আসলে
এগুলো তো লেখাই হয়নি।
লেখায়নি তো। অ্যানিমেলস নেম লিখিয়েছে নাকি? তাহলে কি লিখিয়েছে বলো তো?
এগুলো খালি কেজি ওয়ানে লেখে, কেজি ওয়ান
কেজি ওয়ানে? ও, কেজি টুতে কি?
ওয়ান ওয়ান যে লেখি আই হয়ে যায় এমনি এমনি করলে।
কেজি টুতে ওয়ান লিখলে আই হয়। আচ্ছা, আর কেজি টুতে তোমার কি কি এসেছে?
আর তো বাংলা সকালে উঠি, সকালে উঠি আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন সারাদিন সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চল, আদেশ করেন যা গুরু জন, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলে যেন ভালোবাসি, মো লাগি ব্যথা নাই পায় দাহি।
বলো তো। ওকে, আর কি আর কি এসেছে বলো?
আর বুড়ো বুড়ো হলো দূর বুড়ো হলো দূর খুলো, বুড়ো হলো দূর খুলো, খুখমণি উঠোরে ওই ডাকে দুই শাক ফুলকপি উঠোরে, খুকমণি খুকমণি উঠোরে।
হয়ে গেছে পাক্কা? আচ্ছা, আর কি?
আর গান শুনি দেখা
না না, গান না, পড়াশোনা। আজকে শুধু পড়াশোনা, আরেকদিন গান।
দুইটা গান।
কি গান শোনাবে বল আগে?
আমার কথার মামলা বড় ভাই, দেও আমার কথার মামলা, আমি ভয় পাই না। একটা কথা মনে রেখো, তোমার একটা মামলা নিবে।
তারপরে
এরপরে নেই, বললামই তো।
আর নেই নাকি? বলে দিয়েছি। আচ্ছা, তো আজকে
এখন রেফা চলে, আমরা ফ্রি ফায়ার খেলি, তবে কেন পাছে ধরে কোশ্চেন মিলার ডাউনলোড কইরা গেছে মাথা গরম হইয়া। আবার এসে পাচ্ছে এখন ফ্রি ফায়ার চলে, আমরা ফ্রি ফায়ার খেলি, তবে কেন পাছে ধরে কোশ্চেন মিলার ডাউনলোড গেছে মাথা গরম হইয়া।
ও ভেরি গুড, thank you.
জাল মিষ্টি জাল মিষ্টি কত বড় টক, তোমার সঙ্গে প্রেম করতে আমার বড় শখ।
হ্যাঁ, লেটেস্ট ডায়লগ দিয়েছে রে দিকে। আবার বল ডায়লগটা, আবার বলতো।
জাল মিষ্টি জাল মিষ্টি কত বড় টক, তোমার সঙ্গে প্রেম করতে আমার বড় শখ।
ওয়াও, क्या बात है, क्या बात है। ঠিক বলো।
আর একটা বলি, দাঁড়াও না, তুমি কেমন আমার দিকে শুনছি নাকি তুমি বিয়ে করছো?
আনছে তো তোমার দিকে তো। এগুলা না, এগুলা না।
না,
তো সুপ্রিয় দর্শক, অনেকক্ষণ ছেলেকে নিয়ে লাইভে ভিডিও বানালাম।
শুনছি নাকি তুমি বিয়ে করছো।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। যে যেখান থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে আমাদেরকে বলার চেষ্টা করবেন।
হ্যাঁ, আমি বিয়ে করছি শুনেছি আমি।
তো আজকে আপনারা কেউ কমেন্ট করছেন না?
ছেলে নাকি বলতো তোর পাতলা কোমরে, এটা বলবি না?
না না, এগুলা না, না না, এগুলা বাজে কথা বললে মাইক নিয়ে নেব।
বলে না, অন্যরা বল, অন্য ঢাকের তালে, ঢাকের তালে
না না, এগুলা গান বড়দের, এগুলা গান বড়দের। ডাকের তালে বলে দাও। হ্যাঁ, ডাকের তালে পুজো আসছে এখন, ডাকের তালে বলো।
কালীর গান,
হ্যাঁ, কালী পুজো আসছে, দুর্গা পুজো আসছে, কালীর গান বলে দাও,
কালীর গান ভুলে গেছি, ভুলে গেছি।
বলো। দুর্গা মার গান বলো।
জয় জয় ঢাকের তালে কোমর তলে খুশিতে নাচে মন, আরে বাজা কাসর জমা কাসর, থাকে থাকে আর কতক্ষণ, মায়ের মন ভরে যায়। মুন্ডু খারাপ, মুন্ডু খারাপ, আমার কপাল খারাপ।
লজ্জা পেয়েছে, লজ্জা পেয়ে ভুল গান গেয়েছে, ভুল গান গেয়েছে। যা হলো না, হলো না, হলো না।
দাঁড়াও,
তো আজকে ও গান গেতে গিয়ে ভুলে গেছে, আরেকটা গান শোনাবো বলছি, বলো।
আরেকটা আরেকটা।
মা এসেছে, আমার মা এসেছে। জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয় জয় দুর্গা মা, জয়। ষষ্ঠীতে বছর বছর বললি,
শেষটা ভুলে গেছি। বল, বছর বছর বল, বলে দে, বলে দে,
বছর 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 সাজতে হবে তোমার দুর্গা মা। আজ বাজার কাসর জমা কাসর থাকবে না মা কতক্ষণ।
বলো দুর্গা মাই কি জয়।
বলো দুর্গা মা কি জয়, আরে বলো দুর্গা মা কি জয়।
তো সুপ্রিয় দর্শক, আরে যাবে না, পরে যাবে, তুই করে পরে যাবে। এখন আমি লাইভ করছি তো কিভাবে নিয়ে যাবো তোমাকে? তো সুপ্রিয় দর্শক, একা একা যেতে পারবে না বাবা, যাও, দাঁড়াও আমি আসছি রাস্তায়, আমি রাস্তায় একটু আসি। তো সুপ্রিয় দর্শক, একটু আমি যাচ্ছি ওকে আগিয়ে দিতে, কারণ ও যাবে ওর ফ্রেন্ডের ঘরে। তো আপনারা অবশ্যই একটু লাইভে থাকবেন, অন্ধকার বাইরে। তো কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন। যাও, দূর তো, দূর তো, দূর তো, জি ও দূর দিয়ে চলে গেছে, আমি এখানে দাঁড়িয়ে দেখছি। যাও যাও, না আর কে আবার চলে আসছে।
তো সুপ্রিয় দর্শক, আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখেছেন অবশ্যই কমেন্টে বলবেন, কারণ ওকে নিয়ে একটু আমার বেরোতে হবে, নাহলে ও কান্না শুরু করে দেবে। তো আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আর একটা ভিডিওতে দেখা হবে। আর আপনাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। বাই।
আমাকে দেখো,
হ্যাঁ, তোমাকে দেখাবো,
সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন।
ঠিক আছে, ওকে, বাই বাই।